আল্লাহ বলো মনেরে পাখি একবার, আল্লাহ বলো মনেরে পাখি। ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনেরে পাখি একবার, আল্লাহ বলো মনেরে পাখি। ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনেরে পাখি একবার, আল্লাহ বলো মনেরে পাখি। ভুলো না রে ভব ধান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিশে। ভুলো না রে ভব ধান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিশে। ভবে আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনেরে পাখি একবার, আল্লাহ বলো মনেরে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই। ফোন রে কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন, দেখে শুনে কেঁদে ধরবে আখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে পাখি। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তে যেতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তে যেতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী।
আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে পাখি। ও ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে পাখি, বলো মনে রে পাখি, বলো মনে রে পাখি।